সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের আমাদের সুমন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আজকে ওনার ছাগলগুলোকে ভ্যাকসিন কমপ্লিট করা হবে। ডাক্তার সাহেব আসছেন, তো উনি ভ্যাকসিন গোলাচ্ছেন। ভাইয়া কি ভ্যাকসিন দেবেন এটা?
ছাগলের পিপিআর ভ্যাকসিন ভাই।
পিপিআর ভ্যাকসিন। একটু কাছ থেকে দেখা যাবে বোতলটা?
হ্যাঁ হ্যাঁ দেখা ভ্যাকসিন থেকে বাই করে ডিস্ট্রিবিউটর মিক্স করতে।
মিক্সিং করা হচ্ছে।
জি জি।
আচ্ছা, মিক্সিং করে দেখা নাও, পরবর্তীতে যখন ইনজেকশন করা হবে সেই সময় আমরা পর যাচ্ছি। আর দর্শক, প্রথমটাকে ভ্যাকসিন করা হচ্ছে, গোলা ভ্যাকসিন না ভাই?
হ্যাঁ, ঘাড়ের চামড়ার নিচে।
গোলা চামড়ার নিচে এটাকে ভ্যাকসিন করা হচ্ছে। দ্বিতীয় ছাগল, ওকে কমপ্লিট। এ পাশে আরেকটি আছে, এটা কমপ্লিট করা হবে। খেয়াল রাখবেন যে একটা খামার কিন্তু আসলে নির্ভর করে তার সঠিক ট্রিটমেন্টের উপরে। এ পাশে আরও আছে, আমরা এ পাশে যাব এবং সবগুলোকেই ভ্যাকসিন করা হবে। যত সম্ভব দেখাবো, পরবর্তীগুলো ইনশাল্লাহ আপনাদের বিশ্বাস করে নিতে হবে। আচ্ছা, এটাকে করা হচ্ছে ভ্যাকসিন গোলা চামড়ার নিচে, হরিয়ানা, এটাকেও ভ্যাকসিনেশন কমপ্লিট করা হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন তারা সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরে আরটি নিউজ পর্বে স্বাগত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হলাম ছাগলের খামার ভিডিও নিয়ে। আজকে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাথর গ্রামের সুমন ভাইয়ের ছাগলের খামারে, যেটি বাণিজ্যিক খামার, যে খামারের সব জাতের ছাগলই আপনি পছন্দ এবং প্রয়োজন অনুযায়ী পাবেন। তো আজকের সময় সংগ্রহে কোন কোন ছাগল আছে, দরদাম কেমন আছে সে সম্পর্কে সংক্ষিপ্ত আকারে আপনাদের বিষয়ে জানাবো।
আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। শরীর সাথে কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পর আসলাম।
জি
ছাগল মোটামুটি কত পিস সংগ্রহ হয়েছে আজকে?
ছাগল আজকে চোদ্দ থেকে পনেরো পিস ভাই।
পনেরো পিস।
জি
জাত ভেদে কোন কোন জাতের আছে এর মধ্যে?
হান্ড্রেড হরিয়ানা বাচ্চা আছে, বাঘাতোতা আছে, আপনার মা বাচ্চা আছে, বিটলের কস আছে, মানে এ টু জেড আর কি।
মাশাআল্লাহ। জি আচ্ছা আচ্ছা জি। মূলত আসলে কোন জাত নিয়ে আপনি বেশি কাজ করেন, উন্নত না ক্রস?
কসের ম্যাক্সিমাম কস।
ক্রসের।
জি
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন রাখবেন?
দরদাম তো ইনশাল্লাহ প্রথম থেকে কম দিয়ে আসতেছি, আল্লাহর রহমতে কমে থাকবে ভাই।
জি ইনশাল্লাহ।
জি
দর্শক, ভিডিওর সামনে আর বক বক বেশি করবো না, ছাগল কেমন মানে থাকছে সম্পূর্ণ ভিডিও দেখে যেগুলো ভালো লাগে সেগুলো সংগ্রহ করে নিন। তো শোন ভাই, মোটামুটি অনেকদিন পর আপনার কাছে আসলাম।
জি ভাই। জি
আজকে ভিডিও শুরু করতে চাচ্ছেন কোন জায়গায় ছাগল দিয়ে?
এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস, খাসি না পাটি?
জি মা ছাগল ভাই, একটা বাচ্চা আছে এর সাথে।
বাচ্চা আছে সঙ্গে।
জি জি বাচ্চাটা আমি দেখাই দিচ্ছি পরে।
আচ্ছা, এই মাটা বর্তমান বয়স কেমন চলে?
মাত্র দুই দাঁত বয়স ভাই।
মাত্র দুই দাঁত।
জি একবার বাচ্চা দিছে।
দুই দাঁত অলরেডি একবার বাচ্চা দিয়েছে, সুন্দর কোয়ালিটি, পার্সেন্ট ভালো আছে।
জি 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 হাইট এটা তিরিশ ইঞ্চি হবে ভাই।
হাইটের সম্পর্কে একটু আইডিয়া দিবেন? তিরিশ ইঞ্চি হবে
জি মাত্র দুই দাঁত তো ভাই কেমন।
মাশাআল্লাহ। এর বাচ্চা আছে? বাচ্চাকে দেখেন একটু।
জি বাচ্চা আছে, বাচ্চাটা দেখা দিচ্ছি, বাচ্চাটা ছেড়ে দাও। এই যে এটা বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা, একটাই বাচ্চা, প্রথম বাচ্চা ভাই, একটাই মেয়ে বাচ্চা হয়েছে।
একটাই বাচ্চা, একটাই হয়েছে বাচ্চা, মাশাআল্লাহ সুন্দর।
জি বাচ্চাটার কোয়ালিটি দেখাই দিচ্ছি আমি, দেখেন কোয়ালিটি কাকে বলে আর রূপ কি, দুধ খাওয়ার জন্য পাগল হয়ে আছে দেখছেন।
জি জি জি, সুন্দর কোয়ালিটি বাচ্চা মাশাআল্লাহ।
এটা কিন্তু মেয়ে বাচ্চা,
বাচ্চার বয়স কেমন চলে?
বাচ্চার বয়স এটা দুই মাস প্লাস ভাই।
দুই মাস প্লাস হয়েছে না?
জি জি
মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি, এক কথা বলতে ভালো, মা বাচ্চা মিলে একটা ভালো সেট আপ।
জি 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 মাটা আবার মনে করেন প্রজনন করানো আছে, অল্প দিন হলো প্রজনন করানো আছে।
আচ্ছা সীমিত। আচ্ছা আচ্ছা, এই বাচ্চা রেখে আবার প্রজনন ক্ষমতা আসছে নাকি?
জি জি জি
আচ্ছা, তো সেক্ষেত্রে সেট আপটাই বিক্রি হবে, কারণ বাচ্চার বয়সও কম।
জি, এটার দাম পড়বে ভাই আঠারো হাজার পাঁচশো টাকা ফিক্সড, আঠারো হাজার পাঁচশো টাকা।
দরদাম কেমন আছে মা বাচ্চার? মা বাচ্চার সেট আপ আট হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, সকলে বিকাশ খরচ ক্যারিং করে দিচ্ছে, আপনাকে দিবেন?
সম্পূর্ণ দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
শুনুন ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাই, এটা হরিয়ানা মেয়ে বাচ্চা ভাই, হান্ড্রেড হরিয়ানা।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা মেয়ে বাচ্চা, মাশাল্লাহ।
হরিয়ানা। জি,
কান ফোল্ডিং আছে, পরিপূর্ণ ফোল্ডিং, সোনালি বন র্যাক আছে, কানে আবার সিংহ পেঁয়াজ দিচ্ছে, মাশাল্লাহ, সব বৈশিষ্ট্য ঠিক আছে।
কান ফোল্ডিং আছে, দেখাই দেন। জি জি, জুম করে দেখাই দেন, দেখেন। জি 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 ভাই, বয়স এটা সাড়ে তিন থেকে চার মাসের মধ্যেই আর কি।
বয়স কেমন চলে ভাই? সাড়ে তিন থেকে চার মাসের মধ্যে, এবং সব খাদ্য ঘরে খায়, পাতা খাচ্ছে না ভাই, মাশাল্লাহ।
জি জি জি, এই যে কাঁঠালের পাতা খাওয়াচ্ছি ভাই।
দর্শক, তবে একটা বিষয় আমি ভিডিও শুরুতে বলে দিই, আজকে প্রত্যেক ছাগলে কিন্তু ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে, ভিডিও শুরুতে দেখা দিয়েছি আপনাদেরকে, বেশ গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এটা।
জি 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 ভাই, এটার দাম পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
হ্যাঁ ভাই, দরদাম কেমন নেবেন? পনেরো হাজার পাঁচশো।
জি
পিওর ব্লাড লাইনে একটা হরিয়ানা মেয়ে বাচ্চা, বিকাশ খরচ ক্যারিং কস্ট।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
শুনুন ভাই, এটা কোন ছাগল
জি ভাই, এটা হান্ড্রেড বিটল বলি নাকি এটা এখন কি বলবো বলেন।
বলেন আপনি, তথ্য অনুযায়ী কি বলেন?
চোখ মার্বেল আছে দেখেন, শিং পেছনের দিকে, আম পাতা কান, কালারটা দেখেন সাদা কালো।
মার্বেল চোখ, জি, আম পাতা কান, কালারটা কিন্তু সেই সাদা কালো।
জি, তারপরেও কিন্তু কস এটা ভাই।
আচ্ছা, আপনার তথ্য অনুযায়ী ধন্যবাদ জানাই, সঠিক তথ্য।
জি
ক্রস তবে লেভেল অনুযায়ী কিন্তু ভালো, মানসম্মত, হাই কোয়ালিটি ক্রস,
জি জি, একবার হাই কোয়ালিটি কস, অন্য কোনো জায়গায় হলে হান্ড্রেড বলবে, কারণ কোন মানে সবকিছুই আছে কিন্তু।
মানে যা যা বৈশিষ্ট্য প্রয়োজন সেটা সব কিছুর মধ্যে আছে।
জি, বিটলের সবকিছুই আছে এর মধ্যে।
বাচ্চা কাচ্চা মনে হয় ইতিপূর্বে দিয়েছে।
জি, এর আগে এক বাচ্চা দিচ্ছে দুইবার ভাই, এবার তৃতীয়বারের মতো প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, কত মাস চলে গাভিনের বয়সকাল?
এটা দুই মাস প্লাস ভাই।
দুই মাস প্লাস
জি, হান্ড্রেড বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
প্রজনন করানো, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে।
কেউ যদি ভিডিও চায়, কেউ যদি ভিডিও চায় আমি দিয়ে দেবো ভাই।
দেওয়া যাবে ভিডিও না, মাশাল্লাহ, সুন্দর কোয়ালিটি, সুন্দর পার্সেন্ট, তবে কিন্তু টপ লেভেলের।
জি জি, এটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
দরদাম ভাইয়া? দরদাম লাগবে ষোলো হাজার পাঁচশো।
জি, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, শোন ভাই, আর একটি সুঠাম দেহের ছাগল, যাতে কি এটা মেয়তি, মাশাল্লাহ, দেখতে দর্শক পাচ্ছেন সুন্দর পার্সেন্ট, সুন্দর কোয়ালিটি কিন্তু।
জি ভাই। জি, এটা মিয়তি তোতা ভাই। জি
হ্যাঁ, বর্তমানে কি গাবটা আছে?
জি জি জি, এটা গাব আছে ভাই দেড় মাস হলো।
দেড় মাস হলো।
জি, এটার বাচ্চা ছিল দুইটা বাচ্চা আমি আলাদা বিক্রি করছি ভাই।
আর তৃতীয় বাচ্চা দিয়েছে, দুটো বাচ্চা ছিল।
জি, দুধ মোটামুটি হচ্ছে ভাই, বাচ্চা ছিল তো বিক্রি করেছি, ওইভাবে দোয়ান হয় নাই, মানে বাচ্চা খায় আর কি।
দুধ কেমন হয় ভাই? আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে সঠিক একটা ধারণা দেওয়া যাবে না, তবে দুধ হচ্ছে।
জি জি,
আচ্ছা, সুন্দর কোয়ালিটি। হাইট এবং লাইভ কেমন আছে?
হাইট আছে এটা বত্রিশ আছে ভাই।
বত্রিশ।
জি, লাইভ ওয়েট আছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
লাইভ ধারণা দেবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
জি
মাসলা, সুন্দর কোয়ালিটি, সুন্দর পার্সেন্ট।
জি, এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, অনলি আঠারো হাজার পাঁচশো।
দরদাম? দরদাম লাগবে অনলি আঠারো হাজার পাঁচশো।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
এর বাদেও বিকাশ খরচ, ক্যারিং কস্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। শোন ভাই, একটি মানসম্মত ছাগল, যেমন কালার তেমন গ্রেড, যাতে কি এটা
জি ভাই। জি জি ভাই, এটা বিটলের সাথে তোতাপুরি ক্রস ভাই।
বিটল তোতাপুরি মিক্সিং, মাশাল্লাহ।
জি জি
ছাগলের যে বৈশিষ্ট্য সেটা কিন্তু নিঃসন্দেহে একটা সঠিক উদাহরণ দিয়েছেন।
জি ভাই।
বর্তমানে কি মাটা হয়েছে রে?
ভাই এবার প্রথম প্রেগনেন্ট ভাই।
প্রথমবারে।
জি, এটা আপনার দুই মাস প্লাস ভাই।
কত মাস চলে? দুই মাস প্লাস গাভিন রয়েছে।
জি
তবে দর্শক, ছাগলটা কিন্তু একেবারে আকর্ষণীয় কোয়ালিটি, মানসম্মত।
জি
একটু ফেস পাঞ্চ দেখেন,
দেখাই দেন সেও কত লম্বা দেখেন।
দেখাবো। মূলত বিষয় একটা, এই যে ছাগল যেটা ভালো না সেটাকে ভালো বলবোই, তবে আপনাদের চোখে ধরতে হবে।
জি অবশ্যই।
দেখেন ভালো পার্সেন্টের, ভালো কোয়ালিটির।
জি
হাইট কেমন আছে ভাই?
হাইট আছে এটা বত্রিশ ইঞ্চি ভাই।
বত্রিশ ইঞ্চি।
জি লাইভ ওয়েট আছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ভাই।
লাইভ ওয়েটে ধারণা দেবেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
জি দরদাম এটা পড়বে সতেরো হাজার টাকা ভাই।
মাশাল্লাহ। দরদাম দরদাম লাগবে সতেরো হাজার টাকা, ফিক্সড প্রাইস কিন্তু।
জি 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 ভাই।
হ্যাঁ শোন ভাই, আর একটি বড় সময় ছাগল, যাতে কি এটা
জি ভাই, এটা বিটলের সাথে তোতার ক্রস ভাই এটা।
বিটল তোতা মিক্সিং, মাশাল্লাহ গ্রেড ভালো আছে।
জি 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 হাইট এটা বত্রিশ ইঞ্চি ভাই।
হাইট কেমন আছে? বত্রিশ।
জি
দর্শক যে হাইটগুলো বলা হচ্ছে সেগুলো কিন্তু একেবারে সঠিক না, দু এক ইঞ্চি কম বেশি হতে পারে, কারণ অনুমানের ভিত্তিতে বলা হচ্ছে।
জি জি তারপরেও এগুলা কিন্তু বড় ছাগল ভাই।
বড় ছাগল, একটা ছাগল দেখলে বোঝা যায় ভাই বড় না ছোট।
জি লাইভ ওয়েট আছে জি চল্লিশ কেজি লাইভ ওয়েট আছে ভাই।
লাইভ ওয়েট বাচ্চা কাচ্চা দিয়েছে না?
জি জি বাচ্চা দিছে ভাই।
দিয়েছে।
জি
আচ্ছা, বর্তমানে গাবটা আছে
এটা গাব আছে ভাই আড়াই মাস হলো প্রজনন করানো।
আড়াই মাস প্রজননের বয়সকাল।
জি
শোন ভাই, আমি ক্যামেরাটি আপনি নিব, যেহেতু আমি অনেক পর আসলাম।
জি ভাই। জি
কত মাস হলে আপনি প্রেগনেন্সি গ্যারান্টি দিবেন?
এটা তিন থেকে সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি আমি যখন বুঝতে পারবো যে এটা গাব আছে আমি তখন গ্যারান্টি দেবো ভাই, তার আগে কোনো গ্যারান্টি হবে না।
যে সময়টাতে ছাগলের সিমটম থেকে বোঝা যায়। আচ্ছা, ধন্যবাদ জানাই। এর বাদে যেগুলো বলা হচ্ছে সেগুলো জাস্ট উল্লেখ করা হচ্ছে।
জি ভাই।
আচ্ছা, সুন্দর কোয়ালিটি, সুঠাম দেহ, পার্সেন্ট ভালো।
জি এটা সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
দরদাম দরদাম কিন্তু সঠিক আছে দর্শক। ভালো ভালো মানুষ ছাগল হিসেবে কিন্তু দরদাম সঠিক আছে। অনেক বড় বড় বাণিজ্যিক খামার কিন্তু।
হাইট, লাইভ ওয়েট এবং সুস্থ সবল ছাগল ভাই, এবং ভ্যাকসিন কমপ্লিট করা ছাগল।
জি জি জি, ভ্যাকসিন কমপ্লিট। আপনাকে ভিডিও শুরুতে দেখাইছি যে ভ্যাকসিন কমপ্লিট করা আছে।
জি জি ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। শোন ভাই, কোন ছাগলটা?
জি ভাই, এটা হরিয়ানা ক্রস ভাই।
হরিয়ানা ক্রস।
জি জি ভাই,
আপনার তথ্য অনুযায়ী সঠিক, ভালো পার্সেন্ট কিন্তু।
অন্য জায়গাতে আবার হান্ড্রেড বলবে, দেখেন কান সেমি ফোল্ডিং আছে।
জি জি জি, কান সেমি ফোল্ডিং, তবে কিন্তু শুধুমাত্র কান ব্যতীত যেগুলো আছে প্রতিটা কিন্তু অরিজিনাল ছাগলের বৈশিষ্ট্যের মধ্যে বিদ্যমান আছে।
জি জি সোনালি বর্ণ বর্ডারও আছে। জি জি ভাই, আবার ছায়া দেখেন লম্বা কত ছায়া।
হ্যাঁ, সুন্দর। এক কথা বলা যায় একটা হাইটফুল এবং হোয়াইট ছাগল।
জি জি ভাই, বাচ্চা এটা দুইবার দিছে ভাই।
বাচ্চা কাচ্চা কয়বার দিয়েছে এটা? দুবার দিয়েছে।
জি দুধ মোটামুটি হচ্ছে ভাই হাফ কেজি থেকে তিন পোয়া এরকম।
দুধ কেমন হয় ভাই? তিনবার হচ্ছে।
জি
বাচ্চা যেহেতু আলাদা আছে তো বাচ্চা দিলে ইনশাল্লাহ আরো বেশি দুধ দিবে।
জি জি ভাই,
হাইট এবং লাইভ ওয়েটের বর্ণনা দিবেন।
এটা হাইট আছে বত্রিশ থেকে তেত্রিশ ভাই, লাইভ ওয়েট আছে আপনার পঁয়তাল্লিশ কেজি ভাই।
জি, পঁয়তাল্লিশ কেজি।
জি জি
মাশাআল্লাহ, একটা কোয়ালিটিফুল ছাগল। এগুলো পেট থেকে কিন্তু ভালো ভালো মানে বাচ্চা আসে।
জি জি অবশ্যই ভাই।
হ্যাঁ, আচ্ছা, প্রসাব পায়খানা ক্লিয়ার আছে, প্রসাব করছে, এটা স্কিপ করবো না, দেখা দেবেন ইনশাল্লাহ।
জি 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 ভাই, এটার দাম পড়বে আঠারো হাজার টাকা ভাই অনলি।
শোন ভাই, দরদাম কেমন নেবেন? অনলি বড় সড়ো মানের ছাগল আঠারো হাজারে।
জি আঠারো হাজার টাকা।
শোন ভাই, এটা কোনো ছাগল?
জি ভাই, এটা বিটলের ক্রস ভাই।
বিটল ক্রস, মাশাল্লাহ কোয়ালিটি ভালো আছে।
জি মা ছাগল। জি
বর্তমান বয়স কেমন চলে?
বয়স দেখা দি ভাই, মাত্র দুই দাঁত ভাই।
একটু দাঁতটা দেখা দিচ্ছি, মাত্র দুই দাঁত।
জি একবার বাচ্চা দিছে ভাই।
ছাগলের ভাষা আমরা নিউরাল বলি।
জি
আচ্ছা, হাইট এবং লাইভ ওয়েট কেমন আছে?
হাইট আছে এটা একত্রিশ ইঞ্চি ভাই, লাইভ ওয়েট আছে আপনার পঁয়ত্রিশ কেজি।
লাইভ ওয়েট পঁয়ত্রিশ কেজি, মাশাল্লাহ কোয়ালিটি ভালো, খুব সুন্দর।
জি জি এটার দাম পড়বে অনলি পনেরো হাজার টাকা ভাই।
দরদাম অনলি পনেরো হাজার।
জি
আচ্ছা, আমি প্রথমবার যখন ভিডিও করছিলাম সেই সময় কিন্তু ওনার একটা ভিডিওতে ছাগল ছিল মোটামুটি অনেক কয় পিস, দুইজন বা তিনজন মিলে কিন্তু সব ছাগল বিক্রি হয়ে গেছিলো, কারণ একটা পাইকারি রেট।
জি ভাই, ইনশাল্লাহ ভাই সব কিছু জি বিক্রি হয়ে গেছে ভাই।
আশা করা যায় আজকে রেটটা আপনাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
জি ভাই।
শোন ভাই, আর একটি মানুষের মতো ছাগল, যাতে কি তোতাপুরি ক্রস, কারণ আমরা একটা পার্সেন্ট নির্ণয় করি বা যেটা যে জাতের ক্রস সে জাত নির্ণয় করি, সে জাতের বৈশিষ্ট্য তার মধ্যে বেশি থাকলে।
জি ভাই। জি ভাই, এটা তোতাপুরি ক্রস ভাই। জি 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 অবশ্যই ভাই।
আচ্ছা, বয়স কেমন চলে?
বয়সটা দেখা দি ভাই,
বয়স দাঁতের ক্ষেত্রে বয়স
মাত্র এক দাঁত উঠছে ভাই।
দুই দাঁত কমপ্লিট হয় নাই।
জি এক দাঁত উঠছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দেখানোর জন্য।
জি এটা হাইট আছে তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি ভাই।
এটা বর্তমানে হাইট কেমন আছে? তিরিশ একত্রিশ।
জি লাইভ এটা আপনার পঁয়ত্রিশ কেজি হবে।
লাইভ ওয়েট পঁয়ত্রিশ কেজি হবে অনায়াসে।
জি
গাভিনের বয়সকাল কেমন চলে?
এটা দুই মাস প্লাস ভাই।
দুই মাস প্লাস।
জি এটা তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
কোন জাতে পাহাড় আসলে ভাই? তোতাপুরি পাহা দিই, কারণ যে জাতের মেয়ে ছাগল সে জাতের পাহা দিলে কিন্তু জাত বৈশিষ্ট্য ভালো হয়।
জি ভাই। জি অবশ্যই ভাই। জি এটা দাম পড়বে অনলি তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
দরদাম ভাইয়া? দাম পড়বে অনলি তেরো হাজার পাঁচশো।
জি জি ভাই।
শোন ভাই, মনে হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, যাতে কি বিটলের ক্রস।
জি ভাই। এটা বিটলে কস ভাই। জি
আচ্ছা, এরা তো চোখ দিয়ে লালও আছে, ক্রস হিসেবে মোটামুটি কিন্তু পার্সেন্ট ভালো।
জি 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 ভাই।
খাসি না পাটি ভাই?
এটা মেয়ে ভাই।
এর তো গঠন দেখে মনে হচ্ছে খাসি, ডবল হাড্ডি।
জি জি এটা ডবল হাড্ডি ভাই, স্বাস্থ্যবান। জি
আর এগুলোকে দর্শক আমরা সুঠাম দেহের ছাগল বলি, ডবল হাড্ডি।
জি ভাই।
দেখেন বাচ্চা কাচ্চা দিয়েছে প্রথমবারের মতো।
না ভাই, এবারে প্রথম প্রেগনেন্ট ভাই। জি এটা আড়াই মাস হলো প্রজনন করানো।
আচ্ছা, কত মাস চলে গাভিনের বয়সকাল? প্রজনন করানো আড়াই মাস।
জি
মাশাআল্লাহ। হাইটটা একটু বলবেন।
হাইট এটা বত্রিশ ইঞ্চি ভাই।
বত্রিশ। লাইভ ওয়েটটা বেশি হয় মনে হয়, চল্লিশ কেজির মতো।
এটা চল্লিশ কেজির মতো ভাই। জি
সুঠাম দেহ, সুন্দর পার্সেন্ট, একটা ভালো ছাগলের বৈশিষ্ট্য কিন্তু এটা।
জি জি ভাই।
দরদাম
অনলি পনেরো হাজার টাকা ভাই।
অনলি পনেরো হাজার, পাইকারি রেট, বিকাশ খরচ কারিং কস্ট।
জি জি ভাই, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
শোন ভাই, কোন জায়গায় ছাগল এটা?
জি ভাই। এটা বিটলে কস ভাই।
বিটলের ক্রস।
জি
আচ্ছা দর্শক, তবে কিন্তু আজকে ভিডিওতে বেশিরভাগ বিটলের ক্রস ছিল, কারণ বর্তমানে বিটলের ক্রসের ব্যাপক চাহিদা,
জি ভাই। জি জি আমি মানে কম বয়সী ছাগল বেশি সংগ্রহ করি এবং যেগুলো বর্তমান চলতেছে সেগুলাই।
সেগুলোই।
জি ভাই, বাছাই করা সবকিছু।
আচ্ছা, ধন্যবাদ জানাই। এটা বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স দেখা দি ভাই, মাত্র দুই দাঁত ভাই।
একটু দাঁতটা দেখা দিচ্ছি, মাত্র দুই দাঁত।
জি একবার বাচ্চা দিছে কিন্তু।
আমি কিন্তু অদাঁত দুই দাঁতের বাহিরে কোনো দাঁত দেখলাম না, তার মানে একটাই যে কোথার সঙ্গে কিন্তু কাদের মিল আছে।
জি জি এটা যা আছে আমি তাই দেখাবো ভাই।
Right right right. Height কেমন আছে?
এটা একত্রিশ ইঞ্চি ভাই।
একত্রিশ ইঞ্চি।
জি
মাশাআল্লাহ। বাচ্চা কাচ্চা কি ইতিপূর্বে দিছে?
জি একবার বাচ্চা দিছে ভাই।
একবার দিয়েছে, যাতে ভালো।
জি জি ভাই।
এবার কি অবস্থা গাভিনের?
এটা আপনার দেড় মাস হলো প্রজনন করানো ভাই, দেড় মাস।
তিন মাস হলো, সরি দেড় মাস, শুনতে ভুল করছি, দেড় মাসের প্রজনন করানো।
জি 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 ভাই।
সুন্দর কোয়ালিটি কিন্তু, যেমন স্যাও তেমন কিন্তু হাইট।
জি
আর স্যাও কেন বড় বলি, যে পেট যত বড় হবে তত কিন্তু বাচ্চা ভালো হবে।
জি অবশ্যই ভাই।
দরদাম নেবেন কত?
এটা দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
চোদ্দ হাজার পাঁচশো, একেবারে পাইকারি রেট ভাই।
জি জি ভাই।
শোন ভাই, পরিপূর্ণ প্রিন্টের ছাগল, যাতে কি এটা বাঘাতোতা।
জি ভাই। জি এটা বাঘা তোতা ভাই। জি মা ছাগল।
মাশাআল্লাহ, মা ছাগল, মানে ইতিপূর্বে বাচ্চা কাচ্চা দিয়েছে।
জি ভাই। জি অবশ্যই ভাই।
বর্তমানে কি গাবটা বাচ্চাটা
এটা আড়াই মাস হলো প্রজনন করানো ভাই।
আড়াই মাস হলে প্রজনন করানো।
জি
মাশাআল্লাহ। এটা হাইট একটু বলুন তো ভাইয়া।
এটা হাইট বত্রিশ ইঞ্চি ভাই।
বত্রিশ ইঞ্চি,
জি আর লাইভ ওয়েট হবে চল্লিশ কেজি।
চল্লিশ কেজি।
জি
যদি ফিরে থাকতো না তাহলে স্যাওটা মাইরে দেখতাম যে কত বড় স্যাও।
জি জি অবশ্যই।
স্যাও বড় মানে পেট বড়, বাচ্চাও বড় বাড়াবে, কোয়ালিটি ভালো।
জি অবশ্যই ভাই। জি এটার দাম পড়বে বাইশ হাজার টাকা ভাই।
দরদাম বাইশ হাজার শুধুমাত্র।
জি অনলি বাইশ হাজার টাকা। এখান থেকে গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ আমি দেবো ভাই।
জি, সম্ভব দিয়ে দিবেন, একটা ভালো কন্ডিশন।
জি
দেখেন পাইকারি এটা কাকে বলে, পিওর ব্লাড লাইনের একটা বাঘাতোতা মেয়ে ছাগল, গাভিনও আছে, পাচ্ছেন মাত্র বাইশ হাজারে।
জি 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 ভাই, এখান থেকে আবার গাড়ি ভাড়া বিকাশ খরচ এটাও আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভালো কোয়ালিটি ছাগলটার পাশাপাশি সুন্দর পার্সেন্ট নিতে পারেন।